ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আল্লাহ তাআলা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নবীজি আমি মুমিনদের জান মাল কিনলাম। সুবহানাল্লাহ। যদি কই আমি যদি বাজার থেকে মাছ পাই, বড় মাছ, ও মায় হুজুর দি বড় মাছ পেয়েছে, হুজুর ফিরি না টেহা দিয়া, কো হুজুর কিনে আনছি, কিনে আনছি কইলে অন্তর জাগিতে জিগাইলে কত কইরা দেখবেন রাস্তাতে কোরবানির সময় বড় গরু আয় না, এগুলো কিনতো না, কেউ কত হইছে জিগানি, তাহলে মার জন্য আমি লইতাম কত ফিরি না মা টেহা দেয়, আমি টাকা দিয়ে আনছি মিয়া, সবসময় ফিরি দেব হুজুর রে। ও কত প্রশ্ন থেকে কত? আল্লাহ বলছেন মুসলমানদের কাছ থেকে, ইমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল, জান এবং মাল কিনছেন। ভিতর ভিতর প্রশ্ন, হুজুর আল্লাহ তাআলা জান্নাত কিনেছেন, কিন্তু কেমনে কিনছেন বুঝতে পারলাম না। আল্লাহ বলেন, বান্দারে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আমার বান্দা বান্দির কাছ থেকে বান্দা বান্দির জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনলাম। জান্নাতের মানে আল্লাহ মুমিনদের জান মাল নিয়ে গেছেন এবং বিনিময় কি দিয়েছেন? জান্নাত। জোরে বলেন কি? জান্নাত। বাইরে আমার মহান আল্লাহ তাআলা যদি বলতেন বান্দারে জান্নাতের দাম 50,000, তাহলে বলেন না যার কাছে 50 নাই সে কিনতে পারতো না। আল্লাহ বলেন, আরে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পন্থা দান করছি, বান্দা গো, টাকা থাকলেও কিনতে পারবা, সম্পদ থাকলেও কিনতে পারবা, সম্পদ নাই তারপরও কিনতে পারবা, রিক্সা চালাও তারপরও কিনতে পারবা, ভ্যান চালাও তারপরও তুমি কিনতে পারবা। বান্দা বলে আমার কাছে টাকা নাই, আল্লাহ বলেন তারপরও কিনতে পারবা। আল্লাহ বলেন গরিব ধনী সমস্ত মানুষগুলার জন্য, বড় লোক ছোট লোক মিসকিন ফকির, আল্লাহ বলেন সবার জন্য আমি আল্লাহ তাআলা কেনার সুযোগ করে দিয়েছি।
আল্লাহ বলেন জান এবং মাল সবার আছে। আল্লাহ যদি বলতো এই পরিমাণে মাল থাকতে হবে, এটা বলে নাই। আল্লাহ যেমন মাল তার আছে, 5 টাকা 5 টাকা দিয়ে জান্নাত বিক্রি করবো। সুবহানাল্লাহ বল। আমার পানের ভাইরা, এবার বলেন না, এ জান কার দেওয়া, মাল কার দেওয়া?
আল্লাহ, আল্লাহ,
আল্লাহ বলেন আমার দেওয়া জান বান্দারে, আমার দেওয়া মাল দিয়া আমার জান্নাত কেনার সুযোগ করেছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন কিভাবে কিনবা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন বান্দা, আমার রাস্তায় আমার দেওয়া জান, আমার দেওয়া মাল দিয়া লড়াই করে, জিহাদ করে, মাল ব্যয় করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, জিহাদ করতে করতে, যুদ্ধ করতে করতে একটা সময় মারে এবং মরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যারা আমার দেওয়া জান, আমার দেওয়া মাল দিয়া আমার রাস্তায় ব্যয় করে, জিহাদ করে, মুজাহাদা করে, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। বান্দারে, এই বিষয়টা আমি শুধু কোরআনে নয়, আমি আল্লাহ ইনজিল এবং তাওরাতে ঘোষণা করেছি। বান্দা গো, আমার দেওয়া জান, আমার দেওয়া মাল দিয়া যদি আমার রাস্তায় জিহাদ করতে পারো, আমার রাস্তায় ব্যয় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত দেব। এটা আমি পূর্বের কিতাব ঘোষণা করেছি। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেন ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ। আল্লাহ বলেন আল্লাহর চাইতে ওয়াদা পূরণকারী এর চেয়ে অধিক কি আর কেউ আছে?
না, না,
আল্লাহ কি মিথ্যা কথা কয়? আল্লাহ বলেন ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি। আল্লাহ বলেন ওগো বন্ধু, তোমরা খুশি হয়ে যাও, আল্লাহর সঙ্গে সওদা করেছো, যেমন ব্যবসা তোমরা সম্পন্ন করেছো, ফাস্তাবশিরু, খুশি হয়ে যাও, কেননা ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। এটা হলো মহা সফলকামী ব্যবসা। তোমরা যে ব্যবসাটা করছো তোমরা খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলেন আমার দেওয়া জান, আমার দেওয়া মাল দিয়া বন্ধু গো, আমার রাস্তায় যদি ব্যয় করো, 1 টাকা ব্যয় করলে আমি আল্লাহ তোমাদেরকে 10 টাকা দান করব। সুবহানাল্লাহ।
মানুষে কয় দুনিয়ার টেহা বলে আখেরাতে নেওন যা, আল্লাহ কয় নেওন যা সিস্টেম আছে। কয় না, দুনিয়ার দ্বন্দ্ব তোকে যাইবো, কিন্তু নেওন যা আমরা তো বুঝি না। আল্লাহ বলে, তোমার মাল যদি তুমি দেখবেন বিদেশের জমিনে যারা গেছে, সৌদি আরব, ইংল্যান্ড, আমেরিকা থাকলে টাকা কি ডাইরেক্ট ফাড়া না ব্যাংকে ফাড়া? ওই আমেরিকা ব্যাংকে রাখে, বাংলাদেশে খায়লা, ঠিক কিনা কোন? ঠিক তেমন আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে আখিরাতের যে ব্যাংক আছে, মাদ্রাসা ব্যাংক। দেন না, ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক, ইস্টার্ন ব্যাংক, রূপালী, সোনালী, পূবালী, বিভিন্ন নাম আছে না? আল্লাহ বলেন মাদ্রাসা ব্যাংক। এটা কোন কালের? আখিরাতের ব্যাংক। দুনিয়াতে আল্লাহ কি স্থাপন করছে? মাদ্রাসা ব্যাংক, মিসকিন ব্যাংক, অসহায় ব্যাংক, মিসকিন ব্যাংক, এমন বিভিন্ন ব্যাংক আছে। এই ব্যাংকে টাকা রাখলে আল্লাহ বলেন পরকালে পাইবা। দুনিয়ার ব্যাংকে টাকা রাখলে বিদেশ দেশ আইলে বোনাস পাওয়া যায়নি? বোনাস পাওয়া যায় না? 1 লাখ হলে 1 লাখ 3 হয়ে যাবে। আল্লাহ বলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে যেমন করে মানুষগুলা ব্যাংকে টাকা রাখলে বাড়ে, বান্দারে, দুনিয়ার মাদ্রাসার মধ্যে টাকা রাখলা, মসজিদের নির্মাণ কাজের মধ্যে টাকা রাখলা, অসহায় মানুষের ব্যাংকে টাকা রাখলা, মানে অসহায়দের সাহায্য করলা, মিসকিনদেরকে সাহায্য করলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 1 টাকা যদি তুমি দান করো, আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আরে বান্দা, আমি আল্লাহ একে 10 দান করব। সুবহানাল্লাহ। মানে 1 টাকা ব্যাংক রাখছে, এটা বাড়তে বাড়তে 10 টাকা হইছে। কোরআনের আরেক আয়াতে কয়, 10 টাকা না, 700 দিমু। কত? একে 700। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা। দানকারীর উদাহরণ হলো এরকম, বান্দা যখন আল্লাহর রাস্তায় দান করে, আমওয়ালাহুম, তার মাল, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি দান করে, কত? 1 টাকা, মানে একটা বীজ, হাব্বাতিন, একটা বীজ জমিনের মধ্যে লাগাইয়া দিছে। আল্লাহ বলে, আমবাতাত সাবআ সানাবিলা, একটা বীজ থেকে সাতটা শাখা হয়েছে, সাতটা ডাল হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা ডাল?
সাতটা।
বীজ কয়টা? একটা বীজ, সাতটা ডাল। আল্লাহ বলেন, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। আর ওই সাতটা বীজের মধ্যে, একটা বীজ থেকে সাতটা ডাল, প্রত্যেকটা ডালের মধ্যে, প্রত্যেকটা শীষের মধ্যে আমি আল্লাহ তাআলা মিয়াতু হাব্বা, 100 কইরা দানা দিলাম। সুবহানাল্লাহ। তো 7 100 কত হয়?
আবার বলি, একটা বীজ লাগাইলে সাতটা গাছ হয়, মানে সাতটা ডালা হয়, আর প্রত্যেকটা ডালার মধ্যে 100 করে দানা, 100 করে টমেটো ধরুন, 100 করে টমেটো, তাহলে কত হইল? 700। আল্লাহ বলেন এক দিলে 700, সুবহানাল্লাহ বলে। কিন্তু দুইটা শর্ত আছে। কি আছে?
শর্ত।
এক নাম্বার শর্ত হলো আল্লাহ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বান্দারে, ওই বস্তুটা তোমার প্রিয় বস্তু হতে হবে। মসজিদে আইসা সুমা দিন টেয়ারি বলছিল, দেখ কোনটা কোরআন এটা যেটা চলতো না, 20টা ট্যাপ লাগাই, তিন আন্দা সিরা, ওরে বাহুল হইলি সিরা নি তুই না মানুষে ওইটা মসজিদে দেলাই। আল্লাহ কি ভিখারি? ফকির রে মন সানা দিত। ও তো আল্লাহ বলেন ফা আম্মা সা ইলা ফালা তানহার, সাইলকারী সাইলে ফিরাই দিও না। বন্ধুরা আমার, এক নাম্বার শর্ত হলো জান্নাত কিনতে গেলে যে মালটা ব্যয় করবা, ওগো বন্ধু, ওই মালটা হতে হবে তোমার মোহাব্বতের মাল। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ বলেন লা ইউতবিউনা মা আনফাকু মান্না। আল্লাহ বলেন দান করার পরে পিছনে পিছনে এটা কয়া কয়া বেড়ায়ও না। কো দিছে আরে হে না বললো কিন্তু হেরা বামরা কাজ করছে, কয় না কয় না। ওলা আযা, দান গ্রহীতার মনে কষ্ট দিও না। অর্থাৎ দান করার পরে খোঁটা দিলে দানকারী খুশি হয়, মানে দান যে পাইয়া খুশি। আল্লাহ বলে এক নম্বরে মহব্বতের জিনিস দান করবা, দুই নম্বরে যদি বান্দা তুমি যদি পিছনে পিছনে খুঁটা না দাও, আল্লাহ বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, বান্দারে আমি আল্লাহ তোমার এই পরিশ্রম এই সব কিছু আমি আল্লাহ জমাট করে ইনদা রাব্বিহিম, আমার ব্যাংকে তোমার জন্য রেখে দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ব্যাংকে যে রাখবেন, ওই যে এক ব্যয় করছে 10 টাকা 700 এটা বাড়াই বস। শুধু দান আল্লাহ বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো টেনশন। ঘটনা মনে সংক্ষিপ্ত করে এলাম মনে যে একে যে 10 দেব কেমনে। আমার ভাইয়েরা, হাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার ঘরে হাসান হুসাইন কাঁদতেছে। এমন সময় আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার পরে ফাতেমা ডেকে বলেন, স্বামী গো, আমার হাসান হুসাইন পেটের ক্ষুধা বরদাস্ত করতে পারে না।
স্বামী হাসান হুসাইন পেটের ক্ষুধায় গলা কাটা মুরগির মতো লাফায়া কান্দি। ফাতেমা বলেন, স্বামী গো, আপনার পকেটে কিছু টাকা আসেনি? আমার প্রাণের ভাইরা রে, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাতেমা, একবার এন্টি পকেট এক টাকাও নাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো স্বামী, নেন আমার একটা পুরাতন চাদর, বাজারে বিক্রি কইরা এইটা দিয়া আমার হাসান হুসাইনের জন্য কিছু খাবার নিয়ে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু আনহু পুরাতন ওই চাদরটা লইয়া বাজারে চলে গেলে এমনি করে ওই চাদরটা 6 ডারহাম বিক্রি করেছেন। সুবহানাল্লাহ। কয় ডারহাম? 6 ডারহাম বিক্রি করার পরে এমনি সময় আল্লাহ রব্বুল আলামিন আলীরে পরীক্ষা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিকাইল রে, যা আমার আলীর কাছে সামনে যা, আলীর সামনে ভিক্ষুক সাইজা, আমি আল্লাহর কথা কয়ে হাত বাড়ায় দিবা। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলেন, ওগো আলী, আজকে 3 দিন যাবত কোনো কিছু খাই না, একটু সাহায্য করবানি? আলী বলেন, দেওয়ার মতো কিছু নাই। এমনি করে ওই ভিক্ষুকটা ডেকে বলেন, আরে আলী, আল্লাহর হস্তে দান করো না, আল্লাহর জন্য দান করো না। আলী বেচারা বলেন, আরে ভিক্ষুক, আল্লাহর জন্য দান করতাম। এমনি করে পকেটে হাত ঢুকাইয়া যা কিছু আছিল সবগুলা পুরা 6 ডারহাম দান করেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা কাছে চাইলে ও ফকরটা হাতের তো নামাই তারি না, এটা কি তাও? আমার বন্ধুরা, এমনি করে সবগুলা টাকা দান করে দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার জিব্রাইলকে পাঠাইলে একটা উট দিয়া। সুবহানাল্লাহ। কি দিয়া? একটা উট দিয়া। জিব্রাইল বলেন, আলী রে, উট কিনবানি? উট কফল কি টাকা নেই, কত বাকি বেতন তোমার ধর নিবানি? কো তেলে নেউন যা। কো দাম কত? কয় 100 ডারহাম দিব, 100 টাকা। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উটলে আবার বাজারের মধ্যে ফিরে যায়। আল্লাহ রব্বুল মহান পরওয়ারদিগার আলম বলেন, জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছ থেকে আবার উট কিনে আনো। এমনি করে জিব্রাইল আবার সামনে দাঁড়ায় বলেন, আলী রে, উট বিক্রি করবানি? কবে কত? কত দিবা? কয় 160 দালাই। কত? 160 দালাই। আচ্ছা, দিয়ে দিয়ে দাও। কিনছে কত দিয়ে? 100 টাকা দিয়ে। বেচছে কত? 160 টাকা। খুশি, আলহামদুলিল্লাহ। বাজার থেকে বাজার টাজার কইরা ফাতেমার বাড়ি, সুবহানাল্লাহ বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বামী গো, একটা পুরাতন চাদর দিয়া এত টাকার মাল সামান আনা যায় না, কি করেছেন জানতে চাই। আমরা ফাতেমা হইলে খুশি বাগবা, 1 টাকা দিয়ে 100 নিয়ে আইছে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা নবীজির দরবার আলীরে লইয়া গেলে আল্লাহর হাবিব বলেন, আরে আলী, আজকে ব্যবসা কেমন হইছে? ব্যবসা জান্নাতে উঠলিয়া আমার জিব্রাইল হাজির হইছে, আবার জিব্রাইল তোমার কাছ থেকে খা, এটা আবার আল্লাহ পাক ফেরেশতার মধ্যে কিনা নিছে। আল্লাহর সাথে তুমি ব্যবসা করছো, আল্লাহ বলেন তুমি 6 টাকা দান করছো, কত টাকা মনে আছে নি? 6 টাকা। আল্লাহ বলেন এই 6 রে বাড়াইয়া 60 দিছে। 100 টাকা উদল বুদল কইরা 60 টাকা, 6 টাকা দান করছে, 60 টাকা পাইছে, ঠিক নেই? এই জন্য আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।